হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এভাবে আটা ই করে দিব মুখে দিয়ে। রানী আমাদের মা রয়েছে। মা তুমি শুধু মা।
আসসালামু আলাইকুম। দিয়ে শুরু করছি।
ইয়ে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself Megh Rahman and welcome to my another vlog. এই ব্লগে আমরা একটি স্পেশাল গেম খেলবো, সেটি হচ্ছে বোতল ফ্লিপ গেম। এই খেলাটি তোমরা দেখো যেভাবে খেলা হবে। এই বোতলটি তোমরা উল্টা করে সোজা করবে, যে তার জন্য একটি স্পেশাল খাবার রয়েছে, সেটা হচ্ছে ফুসকা।
ফুচকা।
আর যে এই বোতলটি উল্টা করে সোজা করতে পারবে না, পড়ে যাবে, তার জন্য আছে আটা। তার চুল ধরে আমরা এভাবে আটা ই করে দিব, মুখে দিয়ে দিব। এই খেলায় আমার এই ব্লগে একটি স্পেশাল পার্সন এবং এই ব্লগের রানী আমাদের মা রয়েছে। আমাদের এই ব্লগে স্পেশাল পার্সন এবং আমাদের এই ব্লগের রানী আমাদের মা আসছেন। মা গো মা, তুমি শুধু মা, পৃথিবীতে নেই তুলনা। আমাদের রানী আমাদের মা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এই ব্লগে অংশগ্রহণ করছি বাচ্চাদের সাথে। আপনারা দোয়া করবেন, সাবস্ক্রাইব করবেন।
গাইস, এখন আমাদের স্পেশাল খেলাটি এখন শুরু হবে। এই খেলাটি যেভাবে খেলা হবে, এই খেলাটি আমাদের মা এখন শুরু করবে। বলো।
আজকে আমাদের খেলা শুরু হচ্ছে, বাচ্চারা খেলবে। আজকে খেলা আমাদের আরফিনকে দিয়ে শুরু করছি।
ইয়ে, আরফিন হারবে, আরফিন হারবে, পারবে না, পারবে না, ইয়ে পারে নাই, ইয়ে
প্রথমে আরফিন প্রথমে পারে নাই।
আরফিন পারে
পারে নাই,
আরেকবার।
পারবে না। এখন আমি আটা দাও মুখে।
এবার
দিয়ে
আরফিন পারে নাই। এ গাইস, আরফিন পারে নাই।
আরফিন আজকে ভূত হয়ে গেছে।
এখন নাই, এখন কে হবে মা? এখন কে হবে মা?
আরফিনের জোকার জোকার লাগতাছে।
এখন কে হবে?
এখন এখন আমাদের দ্বিতীয় রাউন্ডে আসবে আর
জোকার। তানহা।
তানহা।
তানহা। ইয়ে, তানহা পারবে না।
আল্লাহ গাইস, কি মনে হয় আমি পারবো না?
ইয়ে গাইস, পারবে না গাইস।
ইনশাআল্লাহ পারবো।
বিষয় গাইস দেখে হারবে।
ইয়ে, পারে নাই, পারে নাই, পারে নাই।
আর দুইবার।
ইয়ে,
ইয়ে,
আর লাস্ট, আর লাস্ট।
আরেকবার গাইস। আল্লাহ, আরেকবার।
এখন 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 এখন
গাইস দেখছেন কি করছে?
ইয়ে
একটু আপনারা দেখতে পাচ্ছেন তানহার আরফিনের কি হয়ে গেছে।
দুইজনে আটা মারছে।
গাইস আমি জানি, গাইস আমি পারবো।
দেখুন ওদের কি হয়ে গেল। তারপরে এখন আমাদের রাউন্ড আসবে, আমাদের রাউন্ডে এখন আশা আসবে।
গাইস, আমার চুল হয়েছে, আমি চাই নিশ্চয় ছানা ভালো।
আশা
হ্যাঁ ভাবি।
পারবে না, পারবে না, পারবে না, পারবে না,
আসো, এখন খেলা করো। হ্যাঁ, এখন তোমার পালা।
গাইস দেখি ভাবি পারে নাকি?
পারবে না।
ইয়ে গাইস পারে নাই।
ইয়ে গাইস পারে না, পারে না।
আরেকবার আরেকবার। না এটা হয় না।
হ্যাঁ গাইস,
গাইস পারে নাই।
না, একটা
হয় না। এখন আমরা সেই খেলা।
না না না, আরেকটা আছে।
আর নাই তো।
হ্যাঁ, এখন যা কি হয়ে গেল।
এখন মেঘ।
এখন আসবো আমি।
এখন মেঘের পালা, মেঘ এখন আসবে।
হ্যাঁ
গাইস আমি জানি, গাইস আমি পারবো।
না গাইস, পারবে না।
মেঘ এখন আমাদের রাউন্ডে মেঘ আসবে।
গাইস আপনারা দয়া করেন ও জানে না পারে।
হ্যাঁ, হয় নাই,
ও পারবে না।
যা এখনো হয় নাই, হয় নাই। তুমি প্রস্তুতি হও, তোমাকে এখন আমরা আটা মাখিয়ে দিব।
আল্লাহ আল্লাহ, কোনো কথা গাইস।
আবার মাখিয়ে দিব। বাচ্চারা তোমাদের এই কি অবস্থা, যা আমার কাছে খারাপ লাগছে।
আর তুমি এখন, তুমি এখন, তুমি এখন, তুমি না, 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 তুমি
এখন আমি কি করবো এখন? না আমি খেলবো না, আমি আমি
আবার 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 আরফিন, আবার আরফিন,
এখন, তুমি আবার
এখন আবার আমাদের মাঝে আরফিন।
আবার আরফিন।
এখন তুমি আবার প্রস্তুতি হও
দেখি গাইস এখন আরফিন পারে নাকি?
পারবে না, পারবে না, ইয়ে পারবে না,
আরফিন।
আরফিন এবারও পারবে না।
পারবে না, ইয়ে পারবে না, পারবে না, এ পারবে না, এ
হয়নি আরফিন,
এ পারবে না, পারবে না, পারবে
আরেকবার। গাইস আরফিন পারবে না।
আবার দে দে দে
আমার অবস্থা।
এবার না,
গাইস আপনারা দেখতে পাচ্ছেন ওদের কি অবস্থা।
পারবে না গাইস, আমি জানি গাইস
গাইস
এখন আসবে আমাদের মাঝে
পারবে না,
এবার যেন আমি পারি গাইস,
আবার আরফিন,
না গাইস পারবে না, দোয়া করবেন না গাইস, না গাইস
প্লিজ গাইস একটু দোয়া করেন গাইস।
আবার তানহা,
আমার দোয়া করবেন না, পারবে না,
না এখন আমি পারবো।
তানহা এখন তোমার প্রস্তুতি।
পারবে না, পারবে না।
পারবে না
ইয়েস গাইস, আমার দোয়া কবুল হয়েছে।
গাইস, হয় না গাইস।
এখন তোমার অবস্থা।
ইয়ে এখন আসবে।
আবার আসবে আমাদের মাঝে কে জানেন? এখন আসবে আমাদের মাঝে মেঘ।
মেঘ।
মেঘ তুমি করো।
গাইস জানি আমি পারবো,
গাইস আমার অবস্থা পুরো শেষ।
আমার জন্য দোয়া করবেন গাইস।
হচ্ছে হচ্ছে না।
গাইস আমার জন্য প্লিজ গাইস, প্লিজ দোয়া করেন গাইস।
না গাইস, না না না।
গাইস আপনারা দেখতে আমাদের বাচ্চাদের কি অবস্থা, বাচ্চাদের এই কি হাল।
আমরা পারতি আসে না গাইস, দেখেন আমার পারতি আসে না।
এখন আবারও আমি মেঘকেই করব। যা, এখন সবচেয়ে শেষে আশা আসবে এখন
আল্লাহ গাইস,
ভাবি যাও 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 যাও।
আমাদের মাঝে। আশা, তুমি প্রস্তুত?
পারবে না, পারবে না, পারবে না গাইস,
গাইস এবারও কেউ পারবে না।
তোমার পারতেই হবে, তোমার পারতেই হবে,
গাইস দোয়া করবেন যেন আমি পারি।
গাইস পারবে না,
গাইস সবাই দোয়া করবেন যাতে আমি পারি।
তোমার পারতেই হবে।
না তুমি পারবে
আর আটা না
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন ওদের কি হাল হয়ে গেছে,
না গাইস, দোয়া করবেন না।
পারবে না গাইস, পারবে না, জানি পারবে না।
ওদের জন্য দোয়া করেন।
ইয়ে
হ্যাঁ, দোয়া করেন।
ইয়ে
হয়নি, আবার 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 আটা মাখতে হবে, আবার আটা মাখতে হবে।
গাইস পারে নাই, পারে নাই, আবার আটা।
ইয়ে
আমার আমার তো ভালোই লাগতেছে না, তোমাদের এই অবস্থা কেন?
গাইস আজকে আমাদের সবার কপালটাই খারাপ, আমরা কেউই
আবার আরফিন আসবে আমাদের
গাইস আমার প্লিজ
পারতেছি না।
মাঝে।
গাইস, আমার গাইস, আমাদের প্লিজ গাইস দোয়া করেন গাইস।
আরফিন হয়
পারতেছি না আজকে।
আরফিন পারবে না, পারবে না, ইয়ে ইয়ে পারবে না, আগে আরফিন
এবার হয় নাই। এখন আরফিনকে আবার আটা মাখাবো।
ইয়ে
আবার আসবে আমাদের মাঝে তানহা।
গাইস আমরা তো পারতেছি না আজকে।
পারবে না, তুমি পারবে না জানি। গাইস ওর জন্য দোয়া করবেন
আচ্ছা দেখি এবার পারি নাকি।
এইবার তোমাদের পারতেই হবে।
না গাইস, ওর জন্য দোয়া করবেন না।
আমার আমার কিন্তু ভালো লাগতেছে না
এবার তা না, হ্যাঁ গাইস এবার পারতেই হবে।
পারবে না, পারবে না, পারবে না, পারবে না, ওর জন্য কেউ দোয়া করবে না।
তোমাদের। হ্যাঁ, হয় নাই তোমাদের।
ইয়ে গাইস পারবে না।
গাইস হয় না। এই অল্প দাও। এই কে বেশি করে দিব।
কেন? হ্যাঁ
এই
যা,
আরো দে, আরো দে।
গাইস আজকে আটা দিতে দিতে জীবন শেষ।
এখন আমাদের মাঝে আবার আসবে Megh Rahman.
গাইস আমি আল্লাহ, আমি যেন পারি আল্লাহ।
নাকে আমার নাকে
গাইস, আমার গলা
গাইস
ঢুকছে। গাইস নাকে আটা ঢুকাই দিছে।
এবার তোমার পারতেই হবে।
না চোখ পুরা শেষ আটা দিয়ে।
গাইস আমাদের
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন ওদের খেলা। এখন আবারও আটা মাখা হবে ওকে। পারো পারো পারো।
শিট শিট
হয় না, আবার আটা মাখতে হবে ওকে।
কি হবে?
এখন
এবার ভাবি
আসবে
আবার আসবে আমাদের মাঝে
আসছে।
ভাবি, পারবে না গাইস, দোয়া করবেন
আশা।
গাইস এবার দোয়া করবেন গাইস যাতে আমি পারি।
না গাইস, এই দোয়া করবেন না, দোয়া করবেন না,
কুফল আছে কারোটাই হয় না। এই টেবিল ছোট হয় না।
দোয়া করবেন না, দোয়া করবেন না।
গাইস কার জানি কুফল আছে কারোটাই হয় না।
ইয়ে ইয়ে পারবে না, পারবে না,
এবারও হয়নি, হয়নি, হয়নি।
আল্লাহ আল্লাহ আল্লাহ
পারবে না,
ওয়ান টু থ্রি, আবার আটা
আল্লাহ আল্লাহ।
পারবে না।
মাখতে হবে। দেখতে পাচ্ছেন আপনাদের, দেখেন ওদের অবস্থা কি হয়েছে। তোমরা মারামারি করো না, মারামারি করো না।
মারামারি করে না,
গাইস আমার অবস্থা।
মারামারি করে না।
এখন আসবে আরফিন।
আবার আরফিন।
আবার
আবার কারোরটাই হয় না গাইস।
পারতেই হবে, পারতেই হবে। Ready, one two three.
আরফিন কই ফেলায়
আরফিন
ইয়ে
দেয়,
জন্য এইবার পারতে হবে আরফিন, আরফিন
গাইস পারবে না, পারবে না, পারবে না, পারবে না,
কারোরটাই হয় না গাইস, কি
দিতে পারো, এবার পারতেই
পারবে না,
বুঝলাম না।
হবে, এবার পারতেই হবে।
পারবে না।
যা,
ইয়ে
এইবার আবার মাখাবো।
আল্লাহ, আরফিন পুরো ভূত হয়ে গেছে গাইস।
অবস্থা খারাপ হয়ে গেছে। ইয়ে এবার আসবে তানহা।
গাইস হয়
গাইস, আরফিন ভূত বানিয়ে দিছে।
তুমি পারবে না, পারবে না।
গাইস, কে জানি কুফা দিছে, হয়ই না, আমার ভালো লাগে না।
গাইস ওর জন্য দোয়া করবে না গাইস। গাইস
এবার আবার তানহা।
তানহা পারবে না, মা ওর জন্য দোয়া করবে না।
আমি দোয়া করে এবার জানি হয়।
গাইস, এখন আবার ভূত বানিয়ে দিছে।
গাইস দেখছেন আমি এটা হয় না দেখে ওরা কত খুশি, কেউ একটু দোয়াও করে না।
পারবে না,
আমি দোয়া করি তা না এবার তাদের পায়ে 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 পায়ে।
পারবে না, পারবে না।
তা না
আমার দোয়া কবুল হয়েছে গাইস।
আবার আটা মাখা হবে, আবার আটা মাখা হবে, আবার আটা মাখা হবে।
গাইস
এবার আসবো এ আমি
এবার আবার মেঘ আসবে,
আর কত আটা দিবা?
আরো আটা, আরো আটা।
আমার জন্য দোয়া করবে না।
আরফিন বিলাই হয়ে গেছে।
না গাইস, ও যেন না পারে।
আরফিন বিলাই, আরফিন দেন বিলাই।
আবার আবার আসবে। আমি দোয়া করে বললে হয়। এবার ফুচকা
ইয়ে
হ্যাঁ গাইস,
ফুচকা খাওয়ার পালা, ফুচকা খাবে।
গাইস আমি খাবো। ইয়ে গাইস আমার ভাগ্য ভালো।
নাও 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 নাও, ফুচকা খেয়ে নাও, ফুচকা খেয়ে নাও, ফুচকা খেয়ে নাও তুমি, নাও নাও।
ইয়ে এই তোমরা পারো না, তোমরা পারো না, পারো না। ইয়ে তোমরা আমি খাবো।
এই জিতে গেছে মেঘে, জিতে গেছে মেঘে, জিতে গেছে। নাও নাও মেঘ, তুমি খাও খাও খাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
গাইস আমরা পারলাম না।
আরেকটা আছে, আরেকটা,
আরেকটা, আরেকটা।
আরেকটা শট আছে।
আরেকটা শব্দ
আল্লাহ এবার যাতে না পায় আল্লাহ।
এবার জানি,
এবার
এবার আমি
এবার আবার আশা।
ভাবি
ইস, এবার দোয়া করে সবাই যাতে আমি পাই আল্লাহ।
গাইস আপনারা দেখতে পাচ্ছেন ওদের কি অবস্থা হয়ে গেছে, ওদের জন্য দোয়া করবেন।
আল্লাহ এবার দোয়া করে গাইস দেন, আটা দিয়ে ভূত বানাই থুইছে দেন।
গাইস এবার ও পারবে না, গাইস ও পারবে না,
বেশি দিছে গাইস, আমার বেশি দিছে।
চোখে ঢুকাই দে।
এ বিসমিল্লাহির রহমানির রহিম।
পারবে না, ইয়ে এ পারবে
হয় নাই।
পারতেই হবে, পারতেই হবে তোমাকে।
না, পারবে না। ইয়ে আমি পারবো, আমি পারবো গাইস।
হ্যাঁ, তোমাকে খুঁজছে বাংলাদেশ, তাড়াতাড়ি।
পারবে না। ইয়ে
হয় নাই।
আবার আটা দাও, আটা দাও।
না না
না না না, আটা দাও। না আটা দাও, লাগবে দাও। গাইস আমরা সবাই আটা দিচ্ছি না। না না না
গাইস এগুলি চিটিং গাইস, এগুলি কি গাইস বলেন গাইস।
আবার আবার আসবে আরফিন।
না, আরফিন
আরফিন পারবে না গাইস, পারবে না, পারবে না, ইয়ে পারবে না, পারবে
এবার গাইস, এবার আমার লাগে দোয়া করবেন গাইস, আমার লাগে দোয়া
গাইস, ও ছোট বাচ্চা, ওর জন্য সবাই দোয়া করবে।
না, পারবে না, ইয়ে পারবে না। ও ও একটা দুষ্ট মেয়ে, পারবে না।
না,
হয় নাই আবার।
না না না
ভূত ভূত, সাতচল্লিশ সাতচল্লিশ।
আবার আসবে
এ তানহা তানহা পারবে না
টাটা। গাইস আমরা কি পারবো না? মেঘ তো একটা পেরে গেল।
না, তোমরা পারবে।
স্যার, আমি পারবো তো গাইস।
এখন তোমরা সুন্দরভাবে খেলো, দেখো অবশ্যই
পারবে না, পারবে না।
আমি বুঝলাম তোমরা আমার সময় এই আটা দাও কেন?
তোমরা পারবে, অবশ্যই পারবে।
তোমার সময় দিব, তুমি একজন সাতচন্নি।
আমি সাতজন নেই।
ইয়ে
থাক, তোমরা ঝগড়া করো না।
পারবে না, পারবে না, পারবে না গাইস, দোয়া
আল্লাহ গাইস একটু দোয়া
তোমরা খেলো
করবে না গাইস, দোয়া করবে
করেন এবার যেন
না, তোমরা দোয়া
না,
পারি গাইস।
গাইস, আপনারা বাচ্চাদের জন্য দোয়া করো, ওরা জানি তাতে গিয়ে আপনাদেরকে দেখাইতে
করবে না গাইস।
পারবে না।
পারে।
হ্যাঁ গাইস শুরু করি।
ইয়ে গাইস, ইয়ে
তোমাদের পারতেই হবে।
ইয়ে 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 পারে নাই, পারে নাই। দাও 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 দাও।
হয় না গাইস, অল্প অল্প দিব।
পারে নাই, পারে নাই। সাতচল্লিশ সাতচল্লিশ।
এখন সর্বশেষ কার পালা? মেঘের।
আমার আমি পারবো গাইস,
দেখা যাক।
আজকে রাউন্ডের শেষ খেলা, এখনো দুজন আছে, মেঘ আর আশায়। কে আজকে খেলা জিততে পারে আপনারা দেখেন।
গাইস আমি দিব। সবসময় ছেলে মানুষরাই দিতে গাইস।
আপনারা আসেন, আসো তোমরা এখানে আসো। এখন আজকে কে?
এখন আমি জিতবো গাইস, আমি জিতবো। দেখছো গাইস,
না, তুমি
না গাইস এবারও জিততে পারবে না।
কোনো মেয়ে পারে না, আমি পারছি গাইস, আমি পারবো গাইস।
গাইস কুফা দিলাম, পারবে না।
Ready, one two three.
এ হয় নাই গাইস।
গাইস পারবো
এখন
আর একটা আছে।
গাইস, প্লিজ গাইস আমার জন্য।
গাইস
এখন আশা, আমাদের খেলা ও ও এখন
আটা বাংলা ও আটা, হ্যাঁ।
তুমি ভালো মা, তুমি ভালো আমাকে না
না না, তোমাকে খেলতেই হবে।
আর তুমি আমার দাও
আমার মাথায়
তারপরে আসবে এখন আমাদের মাঝে আসবে আশা।
ভাবি।
আশা।
গাইস পারবে না, পারবে
তুমি আসো, তোমাকে পারতেই হবে,
দেখি গাইস ভাবি এবার পারে নাকি?
না গাইস, আমি পারছি গাইস, আমি পারছি গাইস, পারবে না, পারবে না,
পারতেই হবে। দেখা যাবে কে বিজয়ী হয়, শেষ খেলা বিজয় হয় কে, দেখা যাবে।
কি গাইস ভাবি এত উপরে দেয়। আস্তে দাও, আস্তে।
পারে না, পারে না, পারে না।
আরেকবার না হয় নাই।
যা, এখন তোমাকে এখন আটা মাখা হবে। আটা মাখো। আমাদের খেলার বিজয়ী হয়েছে আমাদের মেঘ।
গাইস ভাবি চালাই গেছে, সব আটা ফালাই দিছে।
এই খেলার বিজয়ী আমাদের মেঘ হয়েছে।
গাইস এখন আমি খাবো। ইয়ে
কেন তোমরাও খাও,
আমাদের একটু দাও খাই।
না, তোমাদের না কেন আমি দিতেছি, আমি খাবো।
গাইস দেখছেন কত খারাপ দেয় না?
এই খা, কল লাগবো না।
খাও খাও খাও, তোমরা খাও। ওর ওর পাশে তোমরাও খাও।
সবগুলো কেন নিছে, আমরা খাবো না?
হ্যাঁ, আস্তে ধীরে ধীরে খাও, আস্তে ধীরে ধীরে খাও।
হ্যাঁ আমি খাবো। নো গাইস, আজকের মতো এটাই শেষ ভিডিও।
এখন
আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।
এখানে আসো,
আমরা আজকে অনেক কষ্ট করেছি গাইস আপনাদের জন্য। প্লিজ সাবস্ক্রাইবের সঙ্গে একটি করে বেল আইকন
গাইস আপনারা তো দেখলেন
গাইস
দিয়ে দিবেন।
আমাদের তিনজনের কপাল আজকে কত খারাপ।
দেখলেন আমরা তিনজন জিততেই পারিনি,
ওদের জন্য দোয়া করবেন,
হ্যাঁ
আমরা তিনজন খেলে আটাই মাখা খাইলাম,
আজকে
হ্যাঁ বারবার
ফুচকা খাইতেই পারলাম না গাইস।
আজকে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন গাইস।
ওদের জন্য দোয়া করবেন আপনারা।
আমার মার জন্য গাইস দোয়া করবেন, আমার মার জন্য অনেক বাঁচতে পারে।
গাইস কমেন্টে জানান যে পরবর্তীতে আমরা কি গেম খেলতে পারি,
কি হ্যাঁ
হ্যাঁ, কমেন্ট করে জানাই দিবেন গাইস।
আপনাদের কমেন্টে আমরা পরের গেম খেলব।
কি করলা?
Bye bye, tata.
Tata.
Tata.